এক কেজি শসা, এক কেজি।
আরে পেঁয়াজ, পেঁয়াজ, আবু মামা শুনো, ওই যে এই দাও, কি জানি ছিল, উড়া উড়া উড়া।
পেঁয়াজ থেকে।
শসা কত?
60 টাকা।
টমেটো? আরে সরি, আলু।
যাও যাও, রেডি। এক নাম্বারটা করে আসছি।
আরে আমার সময় নাই।
আবার যাই, রোলিং 3 2 প্রথম জানি।
নিশ্চয়ই এখন ওর জ্ঞান আসছে। আরে
এসব কিছু লাগবে না, আমাকে 5 টাকার পেঁয়াজ দেন।
আমি তো ভেজিটেবল বিক্রি করি।
আরে অশিক্ষিত মূর্খ।
এই মিয়া, শুনছি 5 টাকা। আবার না, এই লন।
আল্লাহ তুই টান দে।
মামা ফুলকপি কত?
আরো জোরে, আরো জোরে বলতে হবে।
মামা ফুলকপি কি ভালো?
হ্যাঁ ভালো।
টমেটো কি ভালো?
এক্সেল ভালো।
কান কাছে গরম করে দাও।
এই শাক, শাক, এই শাক, এই শাক। আমি কইতাছি আমার পরে একটু থামছে লগতে। এই 60 টাকা, 60 টাকা, 60 টাকা, মাত্র 60 টাকা, তারপর তোর দিকে এটা ঘুরাইবো, বুঝছ না? রেডি। তার থেকে তোরা ভালো একটা সাজেস্ট করি, আবার দিই। কাইটা দে, কাইটা দে। ব্যাগে দাও।
বলতে লাগবে না, আমার কাছে ব্যাগ আছে না, ব্যাগে দাও।
তারপর আমি ব্যাগে ঢুকে দিলে দেখবো ফুলকপি এসব। এই যে তাকাইছো, আমি তুমি আমার দিকে তাকা, পরে আরেকটা ফুলকপি ধরে দিবা। ঠিক আছে, এই অ্যাক্টিংটা। হ্যাঁ রেডি। কদু, লাউ শাক, লাল শাক,
এই এগুলো রাখো। আমি
করলা কইছি,
করলার পরে
এ মামা লাউ কত করে বেচ? লাউ কদু
রেডি 3 2 1। ফুলকপি তো দেখাই জানে এই জায়গায় দিছে। তারপর টমেটো, হ্যাঁ টমেটো ভালো খাবি, খাই কবি কি সবই তো ভালো। কম তাহলে মামা 1 কেজি করে দিব না, সবগুলো 2 কেজি করে দিব। আজকে তো পেট বেড়ে গেছে, কালকে নিব না। কি কবি?
আজকে তো পেট বেড়ে গেছে, কালকে নেবো না।
দূর দুটা পেঁপে লাগে আর বাজার যাওয়ার লাগবে। তারপর তোর এই চোখটা এদিকে পড়ছে, পড়ছে না, একবার তাকাইছো,
দূর হও, দুইটা পেঁপে বাজার যাওয়া।
এই যে পড়ছে তাকাইছো, দেখো আমি এটা ক্লোজ শট দিয়েছি, এটা পেঁপে আছে সমান, ঠিক আছে? ক্লোজ শটটা দেখাইছি। তারপরে হইতেছে জাস্ট কি হইতেছে, এইটা দিয়া তাকে হালাই কই গেছে, এই যে একবার তাকে দিয়ে খুশির মনে দুইটা পেঁপে নিয়ে এই যে কাটতে যাবি, তখন এই হালাই সামনে আছে।
10টা টাকা তো কম রাখো।
50 টাকা 50 পয়সা কম হইলো, 10 টাকা কম না,
10টা টাকা কম রাখো।
50 টাকা 50 পয়সাও কম চলবে না, নিলে নেন না নেন যান।
আচ্ছা ঠিক আছে, এক কেজি দাও।
আবার এইটা ডায়লগটা ক্লিয়ার হয় না। 3 2 1 অ্যাকশন।
অ্যাকশন।
আবার আমি খাওয়া শুরু করলাম কিন্তু।
শশা ভালো হইছে কাকো। এক মিনিট বল দে পাক্কা মার, আবার রিঅ্যাকশন দাও, বল দে একবার মারমু তোরে মিয়া, আবার রিঅ্যাকশন দাও, একবার বল দে আমার মিয়া, এই চেনেন মিয়া, হ্যাঁ কোনটা? দেখো তোমার এই জায়গায় নাকি প্রতি সময় আছে।
মামা মরিচ কি ভালো হইব?
ভালো মানে 100% ভালো, চোখ বন্ধ করে লই যান। কি যে বলেন মামা, এমনি দাঁড়াইছিলি
পানি ছিড়া লাগে নিশ্চয় গো জ্ঞান
ঠিক হয়ে গেছে। ভাই আপনি একটু একটু 3 2 1 অ্যাকশন। আমি তাকে আমি একটা হাসি দিলাম,
তারপর
হ্যাঁ তারপর হ্যাঁ না এইটা এইটা লাও এটা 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 হ্যাঁ এমন করো তুমি, না না এইটা এইটা
এটা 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 না এটা এটা
হ্যাঁ এগুলো ছোট, এগুলো ঠিক আছে, দামও মনে হয় কম।
মামা
রেডি 3 2 1 অ্যাকশন। মনে হয় কম। তুই আবার একটা শশা নিবি, শশা নিয়ে কামড় দিয়ে কবে কি আদাত লেখ কেন কালকা দিব কি কবি?
এই মামা হাতে লিখতে দাও কালো জামা নেই।
এই শশা চাওয়াইতেছে, এদিকে আসেন এদিকে আসেন,
কি কইছে?
তার জন্য একটু কম দিলাম, আপনার নেতে সুবিধা হবে। আবার আবার যাই ভুলেছি, ডাইরেক্ট ভুলেছি।
এই 100 টাকা।
100 জিনিসটা সুন্দর হইলো না, আমি পকেট এই পকেটে টাকা থাকলে আমি তো তোর গাড়ি মারলাম না, এমন করলাম না, তারপর তুই পয়সা দিয়ে তারপর না তুই কিছু যাবি টাকা থাক, কামড় দিতে থাক না, ওই যে দাঁড়া গাজরটা ফালাই দে, মরুটি ফালাই দে সব। কত নিলে একদম 100 টাকা পড়বে।
মায়া আপনি একটা কুদু 100 টাকা।
তা কি মনে করছেন আপনি? এটা বরিশাল কদু, এই কদু সমানই আলাদা।
এলাকায় নিশ্চয় ওদের
নিশ্চয় এখন জ্ঞান ফিরছে,
নিশ্চয় এখন জ্ঞান ফিরছে।
আসি
হ্যাঁ
রিঅ্যাকশন কই?
ও রিয়াকশন, সরি। আচ্ছা সরি।
আর তোমার খুশি খুশি লইন আধা কেজি লইন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আমাকে 5 টাকার মরিচ দেন।
এটা তাড়াতাড়ি করতে হবে, কিছু লাগবে না, 5টা মরিচ দেন।
এসব কিছু লাগবে না, আমাকে 5 টাকার মরিচ দেন।
হ্যাঁ আমাকে বলার দরকার নেই।
এসব
আইলেন ফুলকপি। হ্যাঁ কি আপনি ম্যাডাম কোথায় যাইতে আছেন? আপনি টাকা দেবেন না? এই 100 টাকা পড়বে। না ওই যে মামা ওই যে প্রথম থেকে, হ্যাঁ প্রথম থেকে 2 1।
ও পছন্দ। আচ্ছা মামা শশা আছে?
একবার আরে আমার তো এক জায়গায় ভুল হয়ে গেছে।
লইন আধা কেজি লইন।
হ্যাঁ
হ্যাঁ
এদিকে এদিকে এদিকে। আচ্ছা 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 ঠিক আছে, এই টাকা নাও। হ্যাঁ বলটা নাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লইন আধা কেজি।
হ্যাঁ
হ্যাঁ
এটা পূরণ করো,
আবার গেছে।
দেখতে পারো?
লিখতে পারো?
তুই স্যার 5 5 না, যদি নেন 1 কেজি 50 টাকা নিতে পারবেন।
পরিচয় দাও। আচ্ছা ওটি ওটি পরে পরিচয়, এটা পরিচয়।
40 টাকা দিই,
আচ্ছা 40 টাকা দিন।
1 টাকা কম হইব না, একবারে 50 টাকা।
নিউটন, ওর নামই কিন্তু নিউটন।
আবার 10 টাকা কম দেয় এমন করো কেন?
রোহানি ইসলাম।
আরে 10 টাকা কম লও, এমন করতেছো কেন?
কি লাগে
এমন করতেছো কেন?
মামা? নিলে নেন, না নিলে নাই।
ওই ছোট তো
50 টাকা 50 পয়সা কম হবে না। 3 2 1 অ্যাকশন।
না, এগুলো বেশি বড়।
আর 10 টাকা তো কম রাখো।
50 টাকা কি? আমি তিনবার তোর দুইবার ছিল বেড়া। এই লাউ আছে, কদু আছে, এগুলা নেবেন না? না এই তাহলে 1 কেজি আলু আপনি 50 টাকা নিতে পারবেন না? আবার যাবার যাই, লাউ আছে কদু আছে, 1 কেজি মিলে গেল। মগো দেশি মরিচ, একেবারে অরিজিনাল দেশি। দুটা পেঁপে নিয়েছিস? হ্যাঁ মাত্র দুটো পেঁপে লাগে, বাজার যেতে পারবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দূর আবার বাজার যাইতে হইব।
এমনি ঘুরে
হ্যাঁ দূর আবার বাজার যাইতে। তারপর এই তোর জন্য এমনি তুই তো এমনি আস, এমনি থাকবি, ওইভাবে ঘুরবি কেন?
আবার বাজার যাইতে হইব
মানে পাতি টাইপের, তুই গুন্ডা টাইপের না।
ওই আলু কি দেবো না
মামা আলু কত করে দেয়া? মানে একটু একটু বেশি গুন্ডাটা বেশি সিম্পল হোক।
ওই আলু কত কইরা?
ভাই।
এমনি তুই পড়বি তোর পড়ার এটা দেখামু না নগদে টমেটো খাই যাস এক কেজি দিবি। আজকে পেট ভরে গেছে তো কালকে লুম।
আজকে পেট বেড়ে গেছে তো কালকে
80 টাকা আর ছোট মরিচ 120 টাকা, বেশি কেন? ছোট মরিচের দাম বেশি কেন? 3 2 1 অ্যাকশন। তোকে একটা ভালো জিনিস হয়। আরে দোস্ত তুই, আরে ওইটা তো সদাই বড় বাইকটা যাও তো পোশাক দেখো। পাগল টাইপের রেডি।
এসব কিছু লাগবে না।
আগে তো গাজর ছিল না
না, আগে শসা, আলু, গাজর, দেন পেঁয়াজ।
দাদা দাদা আমি দে দে আমি নামতাছি। উঠে উঠে উঠে
মা, ওইটা কত? রেডি 3 2 1 অ্যাকশন। আরে আসেন নিয়ে যান। আবার যাই আবার যাই। তাই জন্য আমি বললাম তো ধানের দিকে বলে দিতে, তোর দিকে আমি মারতাম।
মা ভালো ভেজিটেবল। আর এই জায়গাটা ভুল যায়।
তার থেকে ভালো তুই 10 মিনিট স্কুলে স্পোকেন ইংলিশে ভর্তি হয়ে যা। না না না, এটা গুছানো হইতাছে না কথাটা।
তোকে জিনিস সাজেস্ট করি এটা বলতে হবে।
হুম হুম হুম। তোর আর বাজারে যাই তুই এমনি তাকাবি, তাকা এইদিকে একটু তাকা। হ্যাঁ দুইটা পেপে এই যে
জ্ঞান ফিরছে।
এ মামা কি বলতেছেন, কিসের সবজির গান ফিরবে?
এই যে সব।
খালি তাক তো আর দুইটা কাম হচ্ছে, টমেটো লাস্ট, টমেটো লাস্টের দিকে হইছে, খাইছস অনেক এদিকে ওই যে আল্লাহ না কাট কাট।
কি ব্যবসা ভালো?
হ্যাঁ আরে এই টমেটো এই যাবার যাবার ওই
ক্যাট ধর, ক্যাট ধর, ক্যাট ধর।
এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়।
চলো। আরে অশিক্ষিত, ইংরেজি বোঝে না। কি কিনছস?
তো এটা হবে what did you by.
ও সময়।
আবার যাওয়া যায় মাছি কি করতেছে, আবার কত দেবে?
মামা কত কত?
লাউ লাউ, তুমি লাউ কইবা না।
মামা লাউ কত?
আরে বেচা লেগে যে বসছি এতই কে, তাহলে তাহলে বেচেন।
তাহলে বেচেন।
আই কত লাইয়া যান, কত লাইয়া যান, সাদা লাউ।